রিসেন্টলি ফিলিপিন্সের প্রেসিডেন্ট ফার্নান্ডো মার্কোস গত ফ্রাইডে মানে 8 আগস্ট তার ইন্ডিয়া ভিজিট শেষ করলেন। আর এবারে তার ইন্ডিয়ার ভিজিট জিওপলিটিক্যাল দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজকের ভিডিওতে বলবো ফিলিপিন্সের এই ভিজিট India Philippines আর টোটাল জিওপলিটিক্যাল দিক থেকে কেন গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি একদম এন্ড অব্দি দেখুন। ফিলিপিন্সের প্রেসিডেন্টের এই ভিজিট ইন্ডিয়া আর ফিলিপিন্সের মধ্যে একটা স্ট্রং ডিফেন্স রিলেশন তৈরি করতে চলেছে। তার কারণ অপারেশন সিন্দুরের পর ফিলিপিন্স এমন দেশ যারা ফার্স্ট ব্রহ্মস কিনতে চলেছে ইন্ডিয়ার থেকে। আর মিস্টার মার্কোস ফিউচারে আরও ইন্ডিয়ার মিলিটারি আইটেম কেনার কথাও জানিয়েছেন। আর এর পেছনে রয়েছে অপারেশন সিন্দুরের সাকসেস, যা বিশ্বে নানা ছোট বড় দেশকে ইমপ্রেস করেছে, কিন্তু অনেকেই স্বীকার করতে রাজি নয়। এরপর রয়েছে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ। ইন্ডিয়ান নেভি আর ফিলিপিন্সের নেভি তাদের প্রথম জয়েন্ট নেভাল এক্সারসাইজ করলো সাউথ চায়না সিতে, আর চায়না এইটা নিয়ে ভীষণই বিরক্ত হয়েছে। আর এখান থেকে আসে আমার সেকেন্ড পয়েন্ট, যা হলো কাউন্টারিং চায়না। ফিলিপিন্সকে ইউজ করে ইন্ডিয়া একটা প্ল্যান করছে সাউথ চায়না সিতে বা তার আশেপাশের এলাকায় চীনের ওপর একটা প্রেশার ক্রিয়েট করার। চায়না যেভাবে ওয়েস্ট ফিলিপিন্স সিএ আশেপাশের জায়গায় নিজেদের ক্ষমতায় বাড়িয়ে চলেছে, আর ফিলিপিন্সের মার্চেন্ট ভেসেল এমনকি মাছ ধরার জাহাজগুলোকেও আটকে দিচ্ছে বা ঢুকতেই দিচ্ছে না, তাতে মনে হচ্ছে যে সেই জায়গাটা তাদেরই। ফিলিপিন্সের প্রেসিডেন্ট এই নিয়ে বহুদিন ধরেই চায়নাকে ওপেনলি ক্রিটিসাইজ করে আসছেন। আর এরকম একটা লিডারকে ইন্ডিয়া ইনভাইট করে চায়নার ওপর প্রেশার ক্রিয়েট করারই চেষ্টা করছে। এছাড়াও 2015-তে চায়নার যেরকম অ্যাগ্রেসিভ নেচার, তারা ফিলিপিন্সের স্পেশাল ইকোনমিক জোনের যতটা সি এরিয়া, সি বাউন্ডারি ছিল সেটাকে ভেঙে দিয়ে তারা 9- লাইন ঘোষণা করে দেয়। তার জন্য ফিলিপিন্স ইউনাইটেড নেশনের একটা ল রিলেটেড একটা পার্ট আনক্লোজে গিয়ে কমপ্লেন করে। এই আনক্লস বা আনক্লোজ তার ফুল ফর্ম হলো United Nation Convention on the Law of Sea. India সেই সময় ফিলিপিন্সকে সাপোর্টও করে। পরে ইউএন থেকে আর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস থেকেও বলা হয় চায়নার এই 9- লাইন একদম বেআইনি আর জোর করে বানানো। এছাড়াও ইন্ডিয়া আর ফিলিপিন্স সাইন করেছে টার্ম অফ রেফারেন্স, যার মানে হলো এই দুই দেশের মধ্যে আর্মি, নেভি, এয়ারফোর্স একসাথে কাজ করবে ফিউচারে। তারও এরা প্ল্যান করতে চালু করে দিয়েছে। আর এই সবটাই চায়নাকে একটুখানি প্রেশারে রাখার জন্য। এসব তো গেল মিলিটারি আর স্ট্র্যাটেজিক কারণ। থার্ড যে বিষয়ে এই ভিজিট খুবই গুরুত্বপূর্ণ তা হলো বিজনেস। এই দুই দেশের মধ্যে এবার ডাইরেক্ট ফ্লাইট চালু করার প্ল্যানিংও করা হচ্ছে, আর তার সাথে ইন্ডিয়া ফিলিপিন্সের টেক ফার্মগুলো আর ফার্মা কোম্পানিগুলোর মধ্যে একটা জয়েন্ট ভেঞ্চার চালু হবে, যা টেকনোলজি আর মেডিসিনের দিক থেকে দুই দেশকেই এগিয়ে নিয়ে যাবে, দুই দেশেরই লাভ হবে। সবশেষে বলতে গেলে এই ভিজিট আরও একটা কারণে দরকার ছিল, তার কারণ ফিলিপিন্স একটা এশিয়ান কান্ট্রি, মানে ASEAN Asian country. তারা এবার 2026 সালে চেয়ারম্যানশিপ পেতে চলেছে এশিয়ানের। সেখানে এরকম একটা দেশকে ইন্ডিয়া ইনভাইট করে ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট কিছুটা হলেও এশিয়ান গ্রুপের কাছে রাখার চেষ্টা করবে।
এই এশিয়ান হল Association of South East Asian Nation, যাদের লক্ষ্য সাউথ চায়না এশিয়াতে শান্তি, সুশাসন, সুরক্ষা এবং ইকোনমিক ডেভেলপমেন্টকে বজায় রাখা। সেই গ্রুপের নেক্সট লিডারের মাধ্যমে ইন্ডিয়া চাইছে সাউথ চায়না সিতে নিজেদের একটা প্রেজেন্স রাখ। এছাড়া আছে কিছুটা ড্যামেজ কন্ট্রোল, কারণ কমার্স মিনিস্টার অযথা একটি কমেন্ট করে বসেন একদিন এই এশিয়ান দেশগুলোর ব্যাপারে। তিনি বলেন যে এই এশিয়ান দেশগুলো চায়নার একটা বি টিম, যা তার বলার কোনো দরকার ছিল না। আর এই রকম একটা কমেন্ট ইন্ডিয়া আর এশিয়ান দেশগুলোর মধ্যে রিলেশনকে আরও খারাপ করতে পারত। তার জন্য আরও তাড়াতাড়ি এই ফিলিপিন্সের প্রেসিডেন্টকে ইনভাইট করা হলো ইন্ডিয়াতে। ইন্ডিয়াকে তবে সাবধান থাকতে হবে, কারণ ইন্ডিয়া আর চায়নার মধ্যে রিলেশন এখন একটু একটু করে ভালো হচ্ছে। সেখানে ফিলিপিন্সের মতো দেশকে সাপোর্ট সেই রিলেশনকে আবার খারাপ না করে দেয়, স্পেশালি যখন ডোনাল্ড ট্রাম্প অ্যাবনর্মালি ট্যাক্স চাপিয়ে যাচ্ছে ইন্ডিয়ার ওপর। ইন্ডিয়াকে এই সময় চায়না আর রাশিয়াকে সাথে নিয়ে ডলারের ওপর ডিপেন্ডেন্সি আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ক্ষমতা শেষ করতে হবে। তো ইন্ডিয়াকে খুব ভালোভাবে দুটো দিক ব্যালেন্স করে চলতে হবে, ফিলিপিন্স এবং চায়না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।